আসছে বিস্তারিত খবরে। Kamakhya Express দুর্ঘটনায় মৃত বাংলার যুবক। মৃত শুভঙ্কর রায়ের বাড়ি আলিপুরদুয়ারের 4 নম্বর ওয়ার্ডে। সূত্রের খবর, মায়ের চিকিৎসার জন্য বেঙ্গালুরু গিয়েছিলেন ওই যুবক। ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হয় যুবকের। পুলিশ প্রশাসন থেকে শুরু করে রেল দপ্তরের আধিকারিকরা শুভঙ্করের বাড়িতে গিয়ে এই খবর দেয়। পুলিশ প্রশাসন থেকে শুরু করে রেল দপ্তরের আধিকারিকরা এই খবর দেয় শুভঙ্করের বাড়িতে। এরপর আলিপুরদুয়ারের চেয়ারম্যান আমাদের প্রতিনিধি সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে। সুদীপ, শুভঙ্কর রায় সম্পর্কে জানা যাচ্ছে যে মায়ের চিকিৎসার জন্য নাকি বেঙ্গালুরু গিয়েছিল শুভঙ্কর। আর কি খবর পাওয়া যাচ্ছে তার পরিবারের তরফে?
এটা হচ্ছে এই খবর ছড়িয়ে পড়তে কিন্তু গোটা আলিপুরদুয়ার জেলা জুড়ে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। পাশাপাশি এই ঘটনাটি ঘটেছে কিন্তু আলিপুরদুয়ার শহরের বুকে, একদম শহরের 4 নম্বর ওয়ার্ডে কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং 4 নম্বর ওয়ার্ডের সে বাসিন্দা আর কি, এবং সে মায়ের চিকিৎসা করতে গিয়েছিল হচ্ছে বেঙ্গালুরুতে এবং বেঙ্গালুরু থেকে ফেরার পথে কিন্তু কামাখ্যা সাবরমতী যে এক্সপ্রেস এবং উড়িষ্যার কটকে কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে শুভঙ্কর রায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু রেল দপ্তরের আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসনের আধিকারিকরা কিন্তু শুভঙ্করের বাড়িতে এবং গিয়ে এই খবর দেয় এবং যদিও পুলিশ প্রশাসন এবং রেল আধিকারিকদের তরফ থেকে কিন্তু মৃত্যু সংবাদের কিন্তু এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট করেনি। এই মুহূর্তে কিন্তু বাড়িতে রয়েছে আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল থেকে শুরু করে প্রসেনজিৎ কর এবং তারা পরিবারকে আশ্বস্ত করেছেন এবং গোটা ঘটনায় কিন্তু যথেষ্টই কিন্তু এক শোকের ছায়া নেমে এসেছে আলিপুরদুয়ার শহরের 4 নম্বর ওয়ার্ড। সুমিত।
ধন্যবাদ সুদীপ।